খবর পড়ছি পার্থপ্রতিম মিত্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আজ রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং আঞ্চলিক গ্রামীণ ব্যাংকগুলির কর্মদক্ষতার পর্যালোচনা করছেন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ নেপালের বিদেশমন্ত্রী আরজু রানা দেওয়ার সঙ্গে এক বৈঠকে মিলিত হয়েছেন। সুপ্রিম কোর্ট আরজিকর হাসপাতালে চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ ও খুনের ঘটনাকে স্বতঃপ্রণোদিতভাবে গ্রহণ করেছে। জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচনের প্রথম দফার বিজ্ঞপ্তি আগামীকাল জারি হচ্ছে। আজ রাখি বন্ধন উৎসব সারা দেশে উৎসাহের সাথে উদযাপিত হচ্ছে। আসছি বিস্তারিত খবরে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আজ নতুন দিল্লিতে রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং আঞ্চলিক গ্রামীণ ব্যাংকগুলির কর্মদক্ষতার পর্যালোচনা করছেন। এই পর্যালোচনা বৈঠকে ব্যাংকগুলির আমানতের বৃদ্ধি, মূলধন ও সঞ্চয়ের অনুপাত, সম্পদের গুণমান নিয়ে বিস্তারিত আলোচনা হচ্ছে, যেগুলি ব্যাংকের স্বাস্থ্য নির্ধারণ করে। এছাড়াও পিএম আবাস যোজনা, পিএম সূর্যঘর এবং পিএম বিশ্বকর্মা যোজনার মতন কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প বাস্তবায়নে ব্যাংকগুলির ভূমিকা নিয়ে আলোচনা হচ্ছে। তৃতীয় মোদী সরকারের অর্থমন্ত্রকের দায়িত্ব গ্রহণের পর শ্রীমতী সীতারামনের ব্যাংকগুলির সঙ্গে এই বিষয়ে এটি প্রথম বৈঠক। নেপালের বিদেশমন্ত্রী আরজু রানাদেওয়া 5 দিনের রাষ্ট্রীয় সফরে এখন ভারতে। আজ বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে তিনি বৈঠকে মিলিত হয়েছেন। ভারত ও নেপালের মধ্যে উচ্চ পর্যায়ের এই ধরনের বৈঠক নিয়মিত অনুষ্ঠিত হয়। বিদেশমন্ত্রী জানিয়েছেন, ভারতের প্রতিবেশী প্রথম নীতি অনুসারে নেপাল অগ্রাধিকার তালিকায় রয়েছে। শ্রী দেওয়ার এই সফর উভয় দেশের দ্বিপাক্ষিক সম্পর্কে পর্যালোচনার সুযোগ এনে দিয়েছে। এই সম্পর্ককে কিভাবে আরও শক্তিশালী করে তোলা যায় তা নিয়ে আজকের বৈঠকে আলোচনা হচ্ছে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতো সেরি আনোয়ার বিন ইব্রাহিম আজ 3 দিনের ভারত সফরে আসছেন। এই প্রথম তিনি সে দেশের প্রধানমন্ত্রী হওয়ার পর বিদেশ সফরে আসছেন। তিনি আগামীকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এক দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হবেন। এছাড়া তিনি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গেও সাক্ষাৎ করবেন। দুদেশের মধ্যে সুপ্রাচীন ঐতিহাসিক, সামাজিক, সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে বলে বিদেশ মন্ত্রক সূত্রে জানানো হয়েছে। 2015 সালে প্রধানমন্ত্রী মোদী মালয়েশিয়া সফরকালে দুদেশের মধ্যে সম্পর্ককে বর্ধিত কৌশলগত অংশীদারিত্বের পর্যায়ে উন্নীত করা হয়। প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের এই সফর ভারত ও মালয়েশিয়ার মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ককে বহুক্ষেত্রিক সহযোগিতায় পরিণত করবে বলে মনে করা হচ্ছে। জিম্বাবুয়ের উপরাষ্ট্রপতি কনস্তান্তিনো গুয়েভা ডমিনিক এন চুয়েঙ্গা আজ নতুন দিল্লি এসে পৌঁছেছেন। আগামীকাল তিনি 19তম সিআইআই ভারত আফ্রিকা বাণিজ্য সম্মেলনে যোগ দেবেন। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, এই সম্মেলনে জিম্বাবুয়ের উপরাষ্ট্রপতির অংশগ্রহণ দুদেশের মধ্যে মজবুত সম্পর্কের পরিচায়ক।
তথ্য ও সম্প্রচার এবং সংসদ বিষয়ক প্রতিমন্ত্রী ডক্টর এল মুরুগান আজ চেন্নাইয়ে মন্ত্রকের বিভিন্ন কেন্দ্রের কাজের পর্যালোচনা বৈঠকে বসছেন। তামিলনাড়ু, কেরল, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানার আঞ্চলিক প্রধানরা এতে অংশ নিয়েছেন। মন্ত্রকের পিআইবি, সিবিসি, আকাশবাণী ও দূরদর্শনের কার্যালয়গুলোতেও চলছে এই বৈঠক। প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর শঙ্কর দয়াল শর্মার জন্মবার্ষিকীতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করেছেন। নতুন দিল্লির রাষ্ট্রপতি ভবনে প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর শঙ্কর দয়াল শর্মার প্রতিকৃতিতে শ্রীমতী মুর্মু এবং রাষ্ট্রপতি ভবনের আধিকারিকরা পুষ্পার্ঘ্য নিবেদন করেন। এই খবর শুনছেন আকাশবাণী থেকে। সুপ্রিম কোর্ট আরজিকর হাসপাতালে চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ ও খুনের ঘটনাকে স্বতঃপ্রণোদিতভাবে গ্রহণ করেছে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা ও বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে আগামীকাল মামলাটির শুনানি হবে। পুলিশি তদন্তে অসন্তোষ প্রকাশ করে 13ই অগস্ট ঘটনার তদন্তভার সিবিআই এর হাতে তুলে দেয় কলকাতা হাইকোর্ট। আরজিকর কাণ্ড নিয়ে গতকালও উত্তাল হয়ে ওঠে কলকাতা। ডুরান্ড কাপের ডার্বি ম্যাচ বাতিলের প্রতিবাদে এবং চিকিৎসকের ধর্ষণ ও খুনের বিচার চেয়ে ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডান স্পোর্টিংয়ের সমর্থকদের জমায়েতের বিরুদ্ধে পুলিশি অভিযানকে কেন্দ্র করে সল্টলেক স্টেডিয়ামে চত্বর রণক্ষেত্র হয়ে ওঠে। সন্ধ্যার পরেও প্রতিবাদীরা মোমবাতি নিয়ে পথে নেমেছেন। পুলিশি আচরণের তীব্র নিন্দা করেছেন বিরোধীরা। কলকাতার আরজিকর মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তার ধর্ষণ ও হত্যার ঘটনায় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করে চিঠি দিয়েছেন 70 জনেরও বেশি পদ্ম পুরস্কার জয়ী চিকিৎসক। এই নৃশংস ঘটনা চিকিৎসা সেবার সঙ্গে যুক্ত সকলকে অত্যন্ত বিচলিত করেছে বলে চিঠিতে তারা উল্লেখ করেছেন। অবিলম্বে মহিলা, শিশু এবং স্বাস্থ্য সেবার সঙ্গে যুক্ত কর্মীদের উপর হিংসা রোখার দাবি জানিয়েছেন বিশিষ্ট এই চিকিৎসকেরা। এ ব্যাপারে আইনরক্ষক সংস্থা, নীতি নির্ধারক এবং সমাজের বিরাট ভূমিকার কথাও চিঠিতে উল্লেখ করেছেন তারা। এদিকে কেন্দ্রীয় বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল কলকাতার আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের কর্মস্থলে ধর্ষণ এবং খুনের ঘটনাকে দুর্ভাগ্যজনক বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, সমগ্র জাতি এই ধরনের ঘটনাকে ভবিষ্যতে কোনোভাবেই বরদাস্ত করবে না।
Very, very unfortunate what has happened in West Bengal. I'm sure this will awaken the spirit and the conscience of the nation. We stand solidly with all the women and our daughters who are working, and I'm sure that in the future this nation will not tolerate any such incident.
জম্মু ও কাশ্মীর বিধানসভা নির্বাচনের প্রথম দফার বিজ্ঞপ্তি আগামীকাল জারি হচ্ছে। আকাশবাণী জম্মুর প্রতিনিধি জানাচ্ছেন, এই দফায় রাজ্যের অনন্তনাগ, সোপিয়ান, কুলগাম, রামবান, কিস্তোয়ার এবং ডোডা জেলার 24টি বিধানসভা আসনের জন্য 18ই সেপ্টেম্বর ভোট নেওয়া হবে। আগামী 27শে অগস্ট মনোনয়নপত্র দাখিলের শেষ দিন। 28 তারিখ মনোনয়নপত্রগুলি খতিয়ে দেখা হবে। প্রত্যাহারের শেষ দিন 30শে অগস্ট। এদিকে কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরের চূড়ান্ত ভোটার তালিকা আগামীকাল প্রকাশিত হবে বলে মনে করা হচ্ছে। রাজ্যের মোট 87,09,000 ভোটারের মধ্যে 44,46,000 পুরুষ ভোটার এবং 42,62,000 মহিলা ভোটার রয়েছেন। জম্মু কাশ্মীর বিধানসভার 90টি আসনের মধ্যে 74টি জেনারেল, 7টি তপশিলি জাতি এবং 9টি আসন তপশিলি উপজাতিদের জন্য সংরক্ষিত। জঙ্গিদের সঙ্গে সাম্প্রতিক সংঘর্ষের পরিপ্রেক্ষিতে জম্মু কাশ্মীরের ডোডা, রামবান এবং উধমপুর জেলার উঁচু এলাকায় বাটক ডোডা স্টিওয়ার জাতীয় মহাসড়ক এবং জম্মু শ্রীনগর জাতীয় মহাসড়কের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সমাজবিরোধী ও জঙ্গিদের ওপর নজর রাখতে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে ড্রোন এবং সিসিটিভিও ব্যবহার করা হচ্ছে। প্রধানমন্ত্রী দপ্তরের প্রধান সচিব ডক্টর PK মিশ্র গতকাল দেশে এমপক্স মোকাবিলার প্রস্তুতি পর্যালোচনায় এক উচ্চ পর্যায়ের বৈঠক করেন। বৈঠকে শ্রী মিশ্র রাজ্যগুলিকে নজরদারি বাড়ানোর এবং দ্রুত রোগ শনাক্তকরণের জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন। রোগ নির্ণয়ের জন্য ল্যাবরেটরিগুলিকে প্রস্তুত রাখা এবং রোগের উপসর্গ ও তার প্রতিরোধ নিয়ে সচেতনতা প্রসারের ওপর জোর দিয়েছেন তিনি। দেশে এখনও পর্যন্ত এমপক্সে আক্রান্তের কোনো খবর নেই বলে বৈঠকে জানানো হয়। ডক্টর মিশ্র বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরিস্থিতির ওপর সর্বদা নজর রাখছেন। আজ রাখি বন্ধন উৎসব। শ্রাবণী পূর্ণিমায় মূলত ভাই ও বোনের বন্ধন এবং ভালোবাসার সম্পর্ককে উদযাপনের জন্য এই উৎসব পালিত হয়। এদিন বোন বা দিদিরা ভাই বা দাদার মঙ্গল কামনা করে তাদের হাতে পবিত্র রাখি বেঁধে দেন। রাখি পূর্ণিমা উপলক্ষে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। এক বার্তায় তিনি বলেন, ভাই ও বোনের মধ্যে অনন্য এক বন্ধনকে এই উৎসবের মধ্যে দিয়ে উদযাপন করা হয়। দেশের বৈচিত্র্যের মধ্যে ঐক্যের ভাবনা এই উৎসবকে ধর্ম এবং সংস্কৃতির গণ্ডি পেরিয়ে সর্বজনীন করে তুলেছে। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় বলেছেন, ভাই ও বোনের মধ্যে পবিত্র সম্পর্ক উদযাপনের এই উৎসব একে অপরকে সহায়তায় প্রতিশ্রুতি দেয়। রাখি বন্ধন উৎসব উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলের এক পোস্টে তিনি লেখেন, পবিত্র এই উৎসব সম্পর্কের মধ্যে নতুন মাধুর্য এবং জীবনে সুখ, সমৃদ্ধি ও সৌভাগ্য বয়ে আনে। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে বলেছেন, গোবিন্দ ক্রীড়া গত 100 বছর ধরে সারা বিশ্বে পৌঁছে গেছে। প্রো গোবিন্দ লীগের মাধ্যমে গতকাল ওরলিতে এই ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি একথা জানিয়ে বলেন, খেলোয়াড়দের জন্য সরকার বীমা ব্যবস্থা করেছে। স্পেনে 60 জন গোবিন্দকে পাঠানো হচ্ছে।
উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি আজ তার বাসভবনে প্রথম ভারতীয় হিসেবে অলিম্পিকের ব্যাডমিন্টনে পুরুষদের সিঙ্গলসের সেমিফাইনালে খেলা লক্ষ্য সেনের সঙ্গে সাক্ষাৎ করেন, তার হাতে স্মারক তুলে দেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আজ রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং আঞ্চলিক গ্রামীণ ব্যাংকগুলির কর্মদক্ষতার পর্যালোচনা করছেন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ নেপালের বিদেশমন্ত্রী আরজু রানা দেওয়ার সঙ্গে এক বৈঠকে মিলিত হয়েছেন। সুপ্রিম কোর্ট আরজিকর হাসপাতালে চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ ও খুনের ঘটনাকে স্বতঃপ্রণোদিতভাবে গ্রহণ করেছে। জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচনের প্রথম দফার বিজ্ঞপ্তি আগামীকাল জারি হচ্ছে। খবর এখনকার মতো শেষ হলো।